21শে ফেব্রুয়ারি, কলমে সামসুদ্দিন বিশ্বাস। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে 1947 সালে ব্রিটিশ ভারত ভাগ হয় দুইটি ফালে। পাকিস্তান অধিরাজ্য হয় বাংলাদেশ, রাষ্ট্রীয় ভাষা উর্দু জারি হইল নির্দেশ। ক্ষোভে ভেঙে পড়ে জনগণ, কিভাবে বাংলা ভাষা বাঁচবে এখন? যে ভাষা মায়ের কথা হৃদয়ে জাগে প্রেরণা, জোর জবরদস্তি পাকিস্তান সরকার দিল ঘোষণা, উর্দু আরবি ভাষা হবে রাষ্ট্রীয় কার্য, অন্যথায় প্রাণ হবে বিপন্ন। 1952 সালে 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমগ্র ছাত্র সংগঠন সোচ্চার হল নির্ভয়ে। পাকিস্তান সরকার 144 ধারা করিল জারি, অনেক যুব ছাত্রের প্রাণ হল সংহারী। গুলিতে প্রাণ যায় রফিক, সালাম, বরকত, আব্দুল জব্বার, রাজপথ রক্তে করিল রাঙা পাকিস্তান সরকার। 22শে ফেব্রুয়ারি প্রাণ যায় শফিউর রহমান শফি, আওয়াল অলিউল্লাহ প্রাণ দিতে ভুলে না ঠিক। চতুর্দিকে অত্যাচারের আগুন জ্বলিতেছে দাউ দাউ, কত যুবকের প্রাণ বলি হল হাও। মাতৃভাষার জন্য যাদের দিতে হলো প্রাণ, অক্ষয় অটুট থাক তাদেরও জয়গান। মেডিকেল কলেজ মাঠে তৈরি হলো শহীদ মিনার, আবুল কালাম শামসুদ্দিন উদ্বোধন করেন তার। 1944 সাল বাংলা ভাষা রাষ্ট্রীয় মর্যাদা পায়, শহীদের রক্তে তৈরি হলো বাংলার সম্মান। 1999 সাল 17ই নভেম্বর ইউনেস্কো বাংলা ভাষা আন্দোলন, 21শে ফেব্রুয়ারি জাতীয় ভাষা ঘোষণা হইল।
বর্ণনাময় কবিতা।
হ্যাঁ, ন্যারেটিভ, ন্যারেটিভ।